ভিয়েতনামে, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইউরোপে নৃত্য পরিবেশনের সুযোগ পেল ইন্ডিয়ানা গ্লোবাল পাবলিক স্কুলের শিক্ষার্থীরা। সম্প্রতি ইন্ডিয়ানা গ্লোবাল পাবলিক স্কুলের কচিকাচারা হিন্দুস্থান কালচারাল সোসাইটির উদ্যোগে আয়োজিত একটি আন্তর্জাতিক নৃত্য প্রতিযোগিতার দুটি বিভাগে অংশগ্রহণ করে সাফল্যের সাথে জুনিয়র দলগত বিভাগে প্রথম ও সিনিয়র বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে। এটি একটি আন্তর্জাতিক প্রতিযোগিতা। ভারতের বিভিন্ন সরকারি সংস্থা, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশন, কেন্দ্রীয় ভিজিল্যান্স কমিশন এবং ভারতীয় মানবাধিকার কমিশন দ্বারা অনুমোদিত ও সংস্কৃতি মন্ত্রক, বিদেশ মন্ত্রক, ভারত সরকারের আর্থিক সহায়তায় আয়োজিত। আয়োজকের দায়িত্বে ছিল পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্র এবং ভারতীয় সাংস্কৃতিক সম্পর্ক পরিষদ। জুনিয়র বিভাগে অংশগ্রহণ করে সুরজানি সেল, আরাত্রিকা দাস, শ্রীনন্দা দাস, সমৃদ্ধি দত্ত, অমৃতা মোদক, সোনাক্ষী সাহা ও গুঞ্জন পাসওয়ান। সিনিয়র দলগত বিভাগে অংশগ্রহণ করে পিহুসি বসাক ও মৌসুমী দেবশর্মা। দলগত নৃত্যের পারফরমেন্সটি ছাত্রীদের উদ্ভাবনী কোরিওগ্রাফি এবং নিখুঁত সমন্বয়ের জন্য সেরা গ্রুপে পারফরমেন্সের পুরস্কার অর্জন করেছে। প্রথম স্থান অধিকার করা দলটি তাদের নৃত্যকলা ভিয়েতনামে, থাইল্যান্ড, মালয়েশিয়া, ইউরোপে নৃত্য পরিবেশনের করার জন্য সুযোগ পেয়েছে। তারা বিদেশের পারফরমেন্স করতে গেলে সরকারের তরফ থেকে খরচের কিছু অংশ বহন করা হবে। নৃত্যে অনুষ্ঠান অংশগ্রহণ করার জন্য তারা শিক্ষিকা প্রিয়াঙ্কা আচার্যর তত্ত্বাবধানে স্বল্প দিনের অনুশীলন এই অভাবনীয় সাফল্য লাভ করে। এই প্রোগ্রামের তত্ত্বাবধানের দায়িত্বে ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শুভঙ্কর চক্রবর্তী ও মনোজ মজুমদার। আন্তর্জাতিক নৃত্য প্রোগ্রামে অংশগ্রহণ করার মাধ্যমে ছাত্রছাত্রীদের আত্মবিশ্বাস বেড়েছে এবং তাদের সাংস্কৃতিক দৃষ্টিভঙ্গি সম্প্রসারিত হয়েছে। এই ইভেন্টটি দলগত কাজ, শৃঙ্খলা এবং সৃজনশীলতা বাড়িয়েছে, পাশাপাশি বিশ্বব্যাপী ঐক্যের অনুভূতি তৈরি করেছে। ছাত্রছাত্রীরা পারফর্ম করার জন্য অনন্য অন্যান্য অভিজ্ঞতা অর্জন করেছে, যা তাদের ব্যক্তিগত উন্নয়ন এবং দক্ষতার বিকাশে সহায়ক হবে।
They have awarded us for our performance. Our students perform well in this competition. They also awarded me as a guided teacher. Our students got the first position and second position in two different categories, and the first winner, they have got the opportunity to perform in the foreign country. So I am very thankful to them, and I will perform and our students will perform more well next time. Thank you.
We are very glad to announce that one group of our school got the first position and another group got the second position in this competition. More important matter is that if they want, they can perform in Vietnam, Malaysia, Thailand, Europe. Government is providing subsidy for this. They got very less time to take part in this competition. They practice only for three days and gave such an wonderful performance. This is really admirable.
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলো গায়ে মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে। বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban diagnostic centre and medical. এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল সাতটা থেকে রাত্রি দশটা অবধি। যোগাযোগ করুন eight nine one eight seven zero eight two two five অথবা nine zero six four seven two eight seven six nine অথবা eight six five three eight two five two two seven এবং eight one one six nine three three five seven eight এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri city office, Eastern Infra Educational Solutions, Pal Bhaban, first floor, Shiva Mandir, Siliguri.